আজ নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাভার সরকারি ব্যবস্থাপনা বিভাগের পূর্ণমিলনী আলোচনা সভা। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সাংস্কৃতিক অনুষ্ঠান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা উনিশ আসনের বিএনপির মনোনীত প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ শিক্ষক শিক্ষিকা এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ উপস্থিত ছিলেন।
সাভার সরকারি কলেজে ব্যবস্থাপনা বিভাগের অ্যালামনাই অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকে এই পুনর্মিলনী অনুষ্ঠানে বক্তৃতা পর্বে সম্মানিত সভাপতি মোহাম্মদ শাহিমুর রহমান, আহ্বায়ক অ্যালামনাই অ্যাসোসিয়েশন ম্যানেজমেন্ট বিভাগ, উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, অনেক সম্মানিত শিক্ষক, প্রাক্তন অধ্যক্ষ এখানে উপস্থিত আছেন। উপস্থিত যাদের জন্য আজকে অনুষ্ঠান, অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ, এই কলেজে আরও বিভিন্ন বিভাগের শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রীবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখানে বসে থাকতে পারি নাই যে অনুষ্ঠানটা কি নামাজের আগে শেষ করা যাবে কিনা, সেজন্য এখানে এসে তাদেরকে একটু গাইড করতে হয়েছে যাতে আমরা আমাদের সম্মান নিয়ে যেতে পারি, আপনারা যেন অনুষ্ঠানটা এই পর্ব শেষ দেখতে পারেন। অনেক কিছু বলার ছিল, হয়তো বলতে পারবো না, যে চার পাঁচ মিনিটের মধ্যে আমি আমার বক্তব্য শেষ করার চেষ্টা করব। আজকে এখানে এসে নে এমন একটা ফ্লেভার পাচ্ছে পাচ্ছি যেটা কি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের অনুষ্ঠান নাকি এটা সাভার কলেজের অনুষ্ঠান, সেটা নিয়ে আমি কনফিউজ। কেন এরকম বড় মাপে একটি চমৎকার এই ব্যানার এমনভাবে এটা সাজানো হয়েছে, আমি অনেকদিন দেখিনি। হাজার হাজার অনুষ্ঠান করেছি, আমি নাইনটি সিক্স এমপি ছিলাম, দুই হাজার এমপি ছিলাম, তারপর সতেরো বছর পালিয়ে পালিয়ে ছিলাম, কিন্তু এরকম একটি জায়গায় এই ডিপার্টমেন্ট এরকম একটি অনুষ্ঠান করছে, আমার কাছে বারবার মনে হচ্ছে এটা কি আসলে ডিপার্টমেন্টের অনুষ্ঠান, আমি সাভার কলেজে কোনো অনুষ্ঠানে আসছি। আমি সত্যি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং মানে এই যে সুন্দর একটা জায়গায় সবাই বসে আছে, এবং আরও না ধন্যবাদ জানাই পাচ্ছি না যে ম্যানেজমেন্টের যে শিক্ষক নাদিয়া নূর জুই যে চমৎকার উপস্থাপনা করছে, উপস্থাপকটা অনেক সময় করে কি সময়টা নষ্ট করে ফেলায়, মানে অকারণে বেশি বেশি বলে আমাদের বেশি প্রশংসা করে প্রত্যেকটি নামের আগে বিশেষণ উচ্চারণ করে পাঁচ সেকেন্ড তিন সেকেন্ড করে সময় নষ্ট করতে করতে দেখা যায় দুই তিন মিনিট পাঁচ মিনিট এক্সট্রা তার কারণে হয়েছে। এই প্রথম দেখলাম যে কাট কাট করে এমন চমৎকারভাবে করছে, আমি খুব অবাক হলাম। আমার বিশ্বাস হয় না যে ম্যানেজমেন্টের টিচার সে কোত্থেকে এই অভিজ্ঞতা অর্জন করেছে। আর আজকে অনেক গণ্যমান্য ব্যক্তি এখানে এসছে, আমি সত্যি দুঃখিত, অনেককে আমি কাট ডাউন করেছি যে ভাই আমাকে একটু বক্তৃতা দিতে দে, সামনে আমার নির্বাচন আছে, আজকে আমার এখানে চিফ গেস্ট, আমার ইজ্জতটা যেন বাঁচে। আর একটা জিনিস আমি বলতে চাই যে ইতিমধ্যে রেজাউল করিম স্যার বলেছেন যে এই সাভার কলেজে পঁচিশ বছরের অনুষ্ঠান করতে পারি না, এই পঞ্চাশ বছর অনুষ্ঠান করতে পারি না, ইচ্ছা ছিল, পরিবেশ পরিস্থিতির কারণে সে ব্যাখ্যা আমিও দিব না, কিন্তু এই স্যারদের নেতৃত্বে এই ইলিয়াস স্যার ছিল, রেজাউল করিম ছিল, কালীপ্রসন্ন উনি চলে গেছেন এই দুনিয়া থেকে। তারা দক্ষিণাকান্ত মিত্র মজুমদার, যার বাড়ি উলাইলে সাভার পৌরসভায়, ভারত যাদেরকে দাবি করে সে আমাদের অ্যাসেট, এই ঠাকুরমা ঝুলি লেখে যিনি বিখ্যাত বাংলা সাহিত্যে, তার তিন দিন ব্যাপী যে অনুষ্ঠান করেছে এটা কিন্তু সাভার ইতিহাসে স্মরণকালে সাভার কলেজের অনুষ্ঠান এবং সাভারের মধ্যে এত দৃষ্টিনন্দন অনুষ্ঠান হয় নাই। আমি এটা পিছনে ছিলাম এবং সাভার কলেজ এটা ম্যানেজমেন্ট করেছে। তা আমি বলি যে সাভার কলেজে অনেক দাবি আছে, ইনশাল্লাহ যদি আমি নির্বাচিত হতে পারি, এদের প্রথম কাজ যেটা হচ্ছে এদের কোয়ালিটি স্টুডেন্ট, কোয়ালিটি টিচাররা একটা সুন্দর অনুষ্ঠান করতে পারে না। এদের এক নম্বর সমস্যা হলো অডিটোরিয়াম। এটার ব্যাপারে আমি উদ্যোগ নিব যেন সাভার কলেজে একটু অডিটোরিয়াম হয়।